আসসালামু আলাইকুম। ইনসাফ এডুকেশন থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন জুনায়েদ হোসেন শিহাব, যিনি কিছুক্ষণ আগে ভিএফএস থেকে ভিসা প্রাপ্ত হয়েছেন। চলুন আমরা তার সেই ভালো লাগার বিশেষ মুহূর্তটুকুর গল্প শুনি। জুনায়েদ হোসেন শিহাব, অনেক অনেক অভিনন্দন আপনাকে।
অসংখ্য ধন্যবাদ। আমি জুনায়েদ হোসেন শিহাব। আমি মে মাসের তেইশ তারিখে আমার ফাইল বিএসএফ এ জমা দেই এবং দীর্ঘ অনেক দিন পর আমি এস এম এস এর আশায়, ডেলিভারি আশায় বসে থাকি এবং আজ আজ দুপুরবেলায় আমি আমার সেই কাঙ্ক্ষিত এস এম এসটা পাই এবং বিএসএফ থেকে আমি আমার ভিসা কালেক্ট করি। ভিসা পেয়ে আমি খুবই খুশি এবং আমার যারা আত্মীয় স্বজন আছে সবাই খুব খুশি। এর পিছনে যারা রয়েছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এর পিছনে আপনার ইনসাফ এডুকেশনের কর্তৃপক্ষ কর্তৃপক্ষ আমাকে খুব হেল্প করেছে। তাদের ফাইল প্রসেসিং খুবই ভালো। তারা নির্ভুল ফাইল প্রসেসিং করে থাকে এবং তাদের আন্তরিকতার জন্যই আজ আমার এই সফলতা।
আচ্ছা, তো ভিসার আগে কি ইনসাফ এডুকেশন কর্তৃপক্ষ ভিসা পাওয়ার আগে কোনো প্রকার সার্ভিসেস নিয়েছিল?
না, তারা ভিসা পাওয়ার আগে সার্ভিস চার্জ নেয় না, আর তারা ভিসা পাওয়ার পরে সার্ভিস চার্জ নিয়ে থাকে।
আচ্ছা, ভাষা শেখার ক্ষেত্রে আ শুধু শিখলেই হয় না আমরা জানি। সেক্ষেত্রে আ এগুলোর এক্সাম আছে যেগুলোতে পাশ করতে হয়। আ সেগুলো কি ছিল আপনার?
হ্যাঁ, আমার জেএলপিটি ছিল, আমার জেপিটি ছিল, দুইটাই আমার একশো প্লাস ছিল।
জাপানে যাবার পরে ইনসাফ এডুকেশন কর্তৃপক্ষ একটা স্টুডেন্টকে কি কি সার্ভিস প্রোভাইড করে থাকে?
তারা জাপান যাওয়ার পরে তারা এয়ারপোর্ট পিক আপ করে এবং তারা স্টুডেন্টদের জন্য জবের ম্যানেজ করে দেয় এবং ব্যাংক কার্ডের ব্যবস্থা তারা করে।
পরবর্তীতে যারা জাপান যেতে চায় বা জাপান যাওয়া যারা স্বপ্ন দেখে তাদের উদ্দেশ্যে কি অভিমত থাকবে?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, তারা ইনসাফ এডুকেশনে যাতে আসে, এসে তারা এখানে সেন্সেদের এক দুইটা ডেমো ক্লাস করে এবং এদের ফাইল প্রসেসিং এর বিষয়ে তারা খোঁজখবর নেয়, নিয়ে এখানে তারা তাদের ভবিষ্যৎ গড়ার জন্য, তাদের সেই কাঙ্ক্ষিত ভিসা পাওয়ার জন্য তারা যাতে এখানে এসে তাদের ফাইল জমা দিয়ে তাদের এই সেই ভিসা, স্বপ্নের ভিসা কালেক্ট করতে পারে।
আচ্ছা, জুনায়েদ হোসেন শিহাব, আবারও অনেক অনেক অভিনন্দন আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। সামনের দিনগুলো ফুলের মতো হয়ে উঠুক এই কামনাই থাকবে। আমাদের জন্য দোয়া করবেন।